আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে ঈদ মোবারক। তো ঢাকা নিউ মার্কেট থেকে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে। তো দর্শক, এবার কিন্তু খুব সুন্দর একটা প্লেস, আসলে এত চমৎকার চমৎকার ড্রেসগুলো আপনারা খুব রিজনেবল প্রাইসে কিন্তু আসলেই পাবেন আপনারা। আমরা যদি একটু দেখাই, দেখেন খুব সুন্দর একটা পরিবেশ। তো আপনারা আসলে এত চমৎকার চমৎকার ড্রেসগুলো বেবিদের জন্য পেয়ে যাবেন খুব রিজনেবল প্রাইসে। আচ্ছা ভাই, এগুলোর দাম কেমন আসবে?
দুইশো করে।
দুইশো করে না? দর্শক দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এগুলা কিন্তু মাত্র দুইশো টাকা করে কিন্তু পাচ্ছেন আপনারা। কালার হবে না? আচ্ছা দর্শক দেখেন, এই যে দেখেন অনেকগুলা কালার হবে, দেখেন প্রচুর কালার। আর এগুলো ঈদটা যেহেতু গরমের মধ্যে পড়বে, সেহেতু এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। দেখেন এগুলো প্যান্ট সহ কিন্তু মাত্র দুশো পঞ্চাশ করে হবে না? আচ্ছা দর্শক, প্রচুর ভেরিয়েন্ট হবে। তো আপনারা যারা নিতে চান, আসলে আমার মনে হয় ওনাদের কাছ থেকে হোলসেল নিলে কিন্তু দাম আরো কম চলে আসবে না ব্যবসার জন্য। এত ভাই একটু দুই একটু একটু দেখাই আমরা না। এই যে দেখেন আপনারা কত সুন্দর কালেকশন না? এই যে দেখেন দর্শক, খুব সুন্দর কালেকশন। তো এগুলো আমার মনে হয় এক থেকে দেড় বছরের বেবিদের জন্য হবে না?
হ্যাঁ, না না, জিরো থেকে ছয় মাস, এক দেড় বছরের সাইজ আছে।
জিরো থেকে ছয় মাস। আচ্ছা সাইজ আছে না? আচ্ছা দর্শক দেখেন আপনারা অনেক সুন্দর সুন্দর কালেকশন। তো মাত্র দুইশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা, ওয়াও কি চমৎকার ড্রেস দর্শক, মাত্র দুইশো পঞ্চাশ টাকা না? আচ্ছা এগুলো মানে একটু বড় হবে না?
হ্যাঁ, ওগুলো বড় সাইজ।
আচ্ছা দর্শক এগুলো বড় সাইজ। ভাই এখান থেকে দুই একটু একটু দেখাবেন আমাদেরকে। আচ্ছা নিউ মার্কেটের এবার পরিবেশটা কিন্তু দর্শক দেখেন মানে খুবই প্রাণবন্ত, সবাই আসতে পারেন আপনারা। এই যে দেখেন আমরা ডিজাইনগুলো যদি একটু দেখাই, প্রচুর। তো এগুলো যেটাই নেবেন আপনারা মাত্র একটু পার্পেলটা একটু ভাই, এই বেগুনিটা একটু দেখি আমরা। হ্যাঁ দর্শক দেখেন কালারগুলা ডিজাইনগুলো খুবই সুন্দর। তো চাইলে নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশ টাকা না?
পঞ্চাশ।
আচ্ছা ভাই বড় গ্রুপ হয়তো না?
হ্যাঁ, বড় গ্রুপ।
আচ্ছা দর্শক আপনারা চাইলে যে বড় গ্রুপগুলো নিতে পারেন। তো বড় গ্রুপের মধ্যে কিন্তু এগুলো আছে। ভাই এগুলো কত করে আসবে? এগুলো কত করে হয় ভাইয়া? তিনশো টাকা করে না? দর্শক এগুলোর মধ্যে প্রচুর কালার হবে। আচ্ছা দর্শক দেখেন এই কালেকশনগুলো খুবই সুন্দর, বাচ্চাদের জন্য খুবই পারফেক্ট হবে কিন্তু। আর ওনাদের দোকানটা দেখেন, এটা এই যে সুজ ওয়ার্ল্ডের ঠিক উল্টা পাশে একশো বিশ নাম্বার দোকানের সামনে কিন্তু পাবেন আপনারা। আচ্ছা এগুলো প্রত্যেকটাই?
প্রত্যেকটা যেটা নিবে আড়াইশো টাকা করে।
আচ্ছা দর্শক দেখেন এত চমৎকার কালেকশন, তো মাত্র আড়াইশো টাকার হিউজ কালেকশন যেহেতু আছে দর্শক, আপনারা চাইলে কিন্তু হোলসেলও নিয়ে কিন্তু বিজনেস করতে পারেন মাত্র দুশো পঞ্চাশ টাকা। দেখেন প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন। তারপরে একটু পার্টি টাইপ কিন্তু এগুলো দেখতে পারেন আপনারা। এই যে দেখেন আপনারা একটু পার্টি টাইপ, খুব সুন্দর কালেকশন। এগুলো চলে আসবে মাত্র, এগুলো তিনশো করে চলে আসবে না?
এগুলো তিনশো করে।
আচ্ছা তারপরে এই পাশে যেগুলো দেখেন আপনারা, এগুলো
এগুলো যাই নিবে একবারে সব দাম আড়াইশো করে।
দুশো পঞ্চাশ করে না?
যাই নিবে আড়াইশো করে।
আচ্ছা আচ্ছা, আর এই যে বড় যেটা ভাই এটা
বড় এগুলো বিভিন্ন প্রাইজের আছে এখানে।
তাই না? আচ্ছা এই স্কাই ব্লুটা একটু দেখাবেন আমাদেরকে। হ্যাঁ হ্যাঁ এই ডিজাইনটা কিন্তু ভালো লাগতেছে না? এই যে দর্শক দেখেন এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর আর খুবই চমৎকার। কত করে আসবে ভাই এগুলা?
এগুলো চারশো করে।
ফোর হান্ড্রেড না? আচ্ছা দর্শক কটনের মধ্যে ফোর হান্ড্রেড করে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। দর্শক এই যে দেখেন এটা মানে সুজ ওয়ার্ল্ডের ঠিক সামনে একশো বিশ নাম্বার দোকানের সামনে আসলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পাবেন। তো বিদায় নিচ্ছি এখনকার মতো, আসসালামু আলাইকুম।